ফাসেক হচ্ছে তারা যারা দীর্ঘদিন বড় পাপের সঙ্গে যুক্ত, অর্থাৎ কাবিরা পাপের সাথে যুক্ত, ওটা পাপ জানার পরেও তওবা করে ফেরত আসছে না, এ হচ্ছে ফাসেক। সহজভাবে বোঝাতে পারছি আপনাকে? কাবিরা পাপ, বড় পাপ, এটা পাপ জানার পরেও ও ছেড়ে দিয়ে আসতে পারছে না, ওকে ফাসেক, তাই না? যেমন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, এটা ছোট পাপ না বড় পাপ? বড় পাপ। যদি কেউ করে তাহলে ফাসেকি গুণ তার ভিতরে একটা আছে। এই যে দাড়ি চাচা, এটা ভালো কাজ না খারাপ কাজ? ও ফাসেক। যে লোকটা সুদ খায় ওকে ফাসেক। যে সালাত আদায় করে না ওকে ফাসেক। তবে ফাসেকদের ব্যাপারে আল্লাহ তাআলা কোনো সাজা ঘোষণা করেনি। আর ফাসেক ইসলাম থেকে খারিজ হয়ে যায় না, ও ইসলামের ভিতরে থাকে। তবে ও যদি একটু তওবা করে নেয় তাহলে আল্লাহ ওকে আবার তওবা কবুল করে তার পাপগুলো সব মিটিয়ে দিতে পারেন। কি বললাম বুঝলেন? জি। ফাসেক এদের ব্যাপারে দুটো কথা কোরআন মাজিদে আমি খুঁজে পেয়েছি, আরো বেশি থাকতে পারে, আমি পাইনি, তবে হয়তো আমার চেষ্টা ত্রুটি রয়েছে। আমি দুটো ব্যাপার এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন। এক, ঈদুল ফিতরের সময় ঈদের নামাজ নিয়ে মাঝে সাঝে গন্ডগোল হয়, যে চাঁদ কেউ বলছে উঠেছে, কেউ বলছে উঠেনি, অনেক সময় হয় না? এটা ঈদুল ফিতরে বেশি হয়। আর ঈদুল আজহাতে এটা তো ফিক্সড টাইম, কোনো ব্যাপার নেই। কিন্তু রমজানের যে ঈদ, এই ঈদে কিন্তু একটু মতভেদ সৃষ্টি হয়, হয় না? এরকমও দিন গেছে, আমি নিজে চোখে দেখা, যে দক্ষিণ পাড়ার লোক নামাজ পড়েছে ঈদের, উত্তর পাড়ার লোক পড়েনি। অনেক গ্রামে হয়েছে না? হয়েছে। মসজিদের বাইরে আলোচনা চলছে। কি আলোচনা চলছে? যে না ঈদের চাঁদ উঠলো কি উঠলো না। এই সময় একটা লোক মোটরসাইকেল করে এসে বলছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার মায়ের কসম, আমার দাদির কসম, আমি এই মাত্র চাঁদ দেখে এসেছি, ফাঁকা মাঠে ছিলাম আমি, চাঁদ দেখে তবে এসেছি। ভালো করে বুঝবেন, লোকটার দাড়ি নেই, লোকটা বেনামাজি। আচ্ছা বলুন, ওই লোকটার কথা অনুযায়ী ঈদের নামাজ পড়া এটা বৈধ না অবৈধ? অবৈধ। ইয়েস, অবৈধ। আল্লাহ তাআলা সূরা হুজরাতের ভিতরে কথা বলছেন যে কোনো ফাসিক যদি তোমাদের কাছে কোনো বার্তা নিয়ে আসে তাহলে সেটাকে তোমরা মেনে চলো না, সেই ব্যাপারে তোমরা কঠিনভাবে তদন্ত করো তারপর। এটা এক, ফাসিকের কোনো বার্তা সহজে গ্রহণ করা যাবে, শোনা যাবে না। দুই, আল্লাহ তাআলা বলেছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আর ফাসিকদের সবথেকে বড় দোষ হচ্ছে এটা যে ফাসিকরা কখনো সঠিক রাস্তা কে খুঁজে পায় না। এই যে বড় বড় হুজুর, খুব মোটা সোটা হুজুর, বড় বড় পাঞ্জাবি পরে, ভালো করে বুঝবেন, 12 হাত পাগড়ি মাথায়, কিন্তু হুজুর এখনো পর্যন্ত সঠিক ইসলাম খুঁজে পাচ্ছে না। কারণ কি বলুন তো? হুজুরের ভিতরে ফাসিকি কিছু গুণ আছে। ফাসিকি গুণ কি? এই যে হুজুর এমন কোন সব থেকে বড় পাপ, জঘন্য পাপ আর একটা আছে, তার নাম বেদাত। কি নাম? বেদাত। বেনামাজি, ও জাহান্নামে যাবে না যাবে আমি সার্টিফিকেট দিচ্ছি না, তবে ও জাহান্নামে যাবে ধরে নেন। সুদখোর, ও খারাপ লোক, মাতাল, ও খারাপ লোক, ব্যভিচার করেছে, ও খারাপ লোক, পরের জমি ফাঁকি দিয়েছে, ও খারাপ লোক। কিন্তু আল্লাহ নবী কোথাও বলেনি যে বেনামাজি কাউসারের পানি পাবে না। একটা হাদিস আপনি দেখাতে পারবেন না। এটা আপনি বলতে পারবেন না যে সুদ খেয়েছিল বলে কাউসারের পানি পাবে না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেদাত করে, বেদাতের সঙ্গে যারা যুক্ত, আমি চলে আসার পরে আমার নামে যারা নতুন নতুন আমল আবিষ্কার করেছে, এরা কাউসারের পানি থেকে পর্যন্ত বঞ্চিত হবে। কি বলছি বুঝতে পারছেন? হুজুর এইখানে মানে বেদাত করে করে হলো না, এখানে পাপ করে করে হলো না, হুজুর দেখছি মক্কায় হজ করতে গিয়ে হোটেল ভাড়া করে কিয়াম করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখেছেন আপনারা? হ্যাঁ, মানে রাস্তাঘাটে করতে পারবে না, রাস্তাঘাটে করলে তোর পাছার চামড়া তুলে দেবে কাঁচা কুঞ্চি করে, ওইখানে চান্স নেই। কি বললাম বুঝলেন? ও এইখানে বেদাত করে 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 ওর মন ভরল না, ও বেদাত সৃষ্টি করতে গেছে মক্কাতে। মক্কাতে যখন ওপেন করতে চান্স পাচ্ছে না, তখন বড় হোটেল ভাড়া নিয়ে তার ভিতরে কিয়াম চালিয়ে দিচ্ছে। কি বললাম বুঝলেন? আল্লাহু আকবার। এ কখনো সঠিক রাস্তা পাবে না, কারণ এ মারাত্মক একটা বড় পাপ বেদাত নামক তার ভিতরে রয়েছে। এ সঠিক রাস্তা পেতে পারে কে না। ফাসেক বলে দিলাম সংক্ষিপ্ত আকারে। আর একটা বলে দিই, মুশরিকুন আছে কোরআন মাজিদে? কাদের বলে মুশরিকুন? কাদের? না না না, আমি বলে দিই, আসলে আপনারা বললে কি মতভেদ হবে, এক এক রকম এক একজন বলবে, ওই জন্য আমি বলে দিই। যদি বলছেন আপনারটাই কি সঠিক, আমি তো এখানে তো সব বোকা লোক বসে নেই, বোকা লোক তো নেই, আর সোশ্যাল মিডিয়াতে এখন মানে হাজার হাজার মানুষ দেখছে, তাই না? তাহলে সবাই যে বোকা, আমি যে একা জ্ঞানী তা তো নয় না। তার মানে আমিও পড়াশুনো করে, গবেষণা করে, চিন্তা ভাবনা করে, বড় লেখকদের বই পড়ে, বড় ওলামাদের কাছে শুনে, তথ্য সহকারে যাচাই বাছাই করে তবে বলছি। এখানে আপনি আমার কথা সহজে কাটতে পারবেন না। কি বললাম বুঝলেন? একদম সহজে কাটতে পারবেন না। এক, হিন্দু, খুব মনোযোগ দিয়ে শুনুন, হিন্দু এ মুশরিক নয়। এ কি?